পরিবারের সবাই এখন একসাথে করতে পারিনি, এদিক থেকে আমি খুব আনফরচুনেট।
কোন সিনেমাটা ছিল? ওহো!
বিজয় টিভির এক সাক্ষাৎকারে বুবলির কাছে প্রশ্ন রাখা হয়, শাকিব খানের সঙ্গে ব্যক্তিগত ঝামেলা চলছেই এবং সে আপনাকে অনেকবারই অপমান করেছে। জীবনের এই পর্যায়ে এসে শাকিব খানকে দোয়া দিবেন নাকি বদদোয়া দিবেন?
উইশটা আসলে সবসময় করা হয় যেটা, সেটা হচ্ছে মন থেকে অনেক বেশি দোয়ার ভালোবাসা থাকে, যেন ওনাকে আল্লাহ সবসময় সুস্থ রাখে, ভালো রাখে। তো এই উইশটা সবসময় করি।
শাকিব খান আপনার লাকি চার্ম নাকি আপনি তার লাকি চার্ম?
আমার মনে হয় এটা আসলে দুজন দুজনের সাথে সম্পৃক্ত।
বুবলি আরো বলেন, শাকিব খানের মায়ের সঙ্গে আমার সম্পর্ক বেশ ভালো। তিনি আমার প্রত্যেকটি কাজের সময় আমাকে ভীষণভাবে অ্যাপ্রিসিয়েট করেন এবং আমাকে কখনোই হতাশ করেন না।
পরিবারের সবাই এখন একসাথে করতে পারিনি, এদিক থেকে আমি খুব আনফরচুনেট।
কোন সিনেমাটা ছিল? ওহো!
কিন্তু আম্মু আব্বু হচ্ছে যে, আব্বুর বিষয়টা হ্যাঁ ঠিক আছে ভালো হচ্ছে, মানে আসলে হয় কি বাবা মার জায়গা থেকে তারা হয়তো দেখে, বাট আমাদের সামনে হয়তো মন খুলে ওভাবে বলতে চায় না। কারণ আমার কাছে মনে হয় যে আমি অ্যাপ্রিসিয়েশনটা পাই, বাট তারপরও তারা সবসময় ফাইন টিউন করে। এখন তারা অ্যাপ্রিসিয়েট করে কোনো ভালো কাজ দেখলে, যখন দেখছে যে না কিছু ভালো কাজ করছি, সেই নিজের রেসপেক্টটা বজায়।